এই একরাম চৌধুরী বিএনপির নাকি বিষ মারি দিয়েছে।
আমাদের একজন নামধারী শয়তান ছিল, সেই শয়তান হলো একরামুল করিম চৌধুরী। উনি একজন নামধারী শয়তান। উনি সকালে একটা বলে, রাত্রে আরেকটা বলে।
আমাদের এই নদীভাঙ্গা এলাকার এই খুনি একরাম যতবার এসেছে ততবার আমাদেরকে বলে গেছে, বলক দিয়ে গেছে চল্লিশ কোটি পঞ্চাশ কোটি, কোনবার বলকের বলক আশি হাজার, বস্তা আশি হাজার। এদেশের মানুষকে সে মানুষ মনে করতো না, একটা ভাওতাবাজ লোক ছিল।
নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নোয়াখালীর সুবর্ণচর উপজেলার সোলাইমান বাজার চর ক্লার্ক ইউনিয়নের নয় নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া বিক্ষুব্ধ জনতা একরামুল করিম চৌধুরীর বিরুদ্ধে নানা রকম স্লোগান দিয়ে সোলাইমান বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে চর ক্লার্ক ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি রাশেদের সভাপতিত্বে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হাসানের সঞ্চালনায় আয়োজনটিতে অংশগ্রহণ করেন নয় নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক একরাম, যুবদল সভাপতি আব্দুর রহিম, সেক্রেটারি সেক্রেটারি বেলাল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আয়োজনটিতে অংশ নিয়ে বক্তারা একরামুল করিম চৌধুরীকে সন্ত্রাসী এবং খুনি আখ্যা দিয়ে তার ফাঁসির দাবি করে। পাশাপাশি নদী ভাঙন রোধে সরকারের সহযোগিতা কামনা করে।
কখনো নয় কোটি, কখনো ছয় কোটি, কখনো তিন কোটি, এত বড় মিথ্যাবাদ, এত বড় সিটি, তাদের মূলত দলের থেকে যে সিদ্ধান্ত আসে তাদের মূল দলটাই মৃত্যু।
এই একরাম চৌধুরী বিএনপির নাকি বিষ মারি দিয়েছে নোয়াখালীতে। আমরা একতা ভাবে কাজ করব, আমাদের ভিতরে কোনো বিবাদ সৃষ্টি যেন হয়। ভাই বন্ধুগণ, আপনারা এদিকে খেয়াল রাখবেন। আমাদের এই নদীভাঙ্গা এলাকার এই খুনি একরাম যতবার এসেছে ততবার আমাদেরকে বলে গেছে, বলক দিয়ে গেছে চল্লিশ কোটি পঞ্চাশ কোটি, কোনবার বলকের বলক আশি হাজার, বস্তা আশি হাজার। এদেশের মানুষকে সে মানুষ মনে করতো না, একটা ভাওতাবাজ লোক ছিল। এই আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে আপনার কাছে জোর দাবি জানাই, আমাদের এই নদী ভাঙ্গনকে রোধ করার জন্য আমরা বিশেষভাবে এই সরকারের কাছে অনুরোধ জানাই।
ওনাদের কিছু চামচা বাহিনী এলাকাতে আছে, ওই চামচা বাহিনীদের উদ্দেশ্য করে বলবো, চামচা বাহিনীরা সতর্ক হয়ে যান। আজকের পর থেকে যদি কোন বিএনপির প্রতি যদি কোন আক্রমণ, কোন কূটনীতি কথাবার্তা চলে, তাদেরকে কিন্তু আমরা শান্তিতে থাকতে দিব না।
রাশেদুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, নোয়াখালী টিভি।
লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা জাগতিক ও নৈতিক ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে সৎ, যোগ্য আলেমে দ্বীন ও দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা আছে আপনার পাশে। এখানে প্লে থেকে আলিম পর্যন্ত সাধারণ বিভাগ, বিজ্ঞান বিভাগ, হিফজুল কোরআন ও গার্লস শাখায় ভর্তি চলছে। এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং রুচিশীল ও শিক্ষাবান্ধব পরিবেশ। আবাসিক, অনাবাসিক ডে কেয়ার ব্যবস্থা। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসা, কোর্ট বিল্ডিং সংলগ্ন জমুল স্টেশন, সদর, লক্ষ্মীপুর।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।